আজকে সকালের ব্রেকফাস্ট গরম গরম লুচি আর সাথে রয়েছে ডাল। তো চলো এই যে ছেলেকে দিয়ে দিই ওরটা, আর আমিও এই যে খেয়ে নেবো। আর বাবার জন্য বেড়ে রেখেছি, দাদাকে দিয়ে দিয়েছি। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে তো সারাদিন রয়েছি তোমাদের সাথে, দেখতে থাকো আজকে সারাদিন কি করব না করবো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠে অনেকগুলো কাজ সেরে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, শুধু বিছানাটা বাকি রয়েছে তোলা, তারপর বাসনপত্র ধোয়া। আর ঘরে দুটো দেখো পাপোশ দিয়েছি, মানে নতুন কালকে মেলা থেকে যে পাপোশ এনেছিলাম সেগুলোই ঘরে পেতেছি, আর পুরোনো যেগুলো ছিল সেগুলো বাইরে রেখেছি, ওগুলো আজকে ধুয়ে দেবো। আর রান্নাটা শুরু করবো একটু পরে, কেননা এখন তো এই লুচি খাবো, তারপরে সবকিছু গুছিয়ে নিয়ে তারপর রান্না করবো। তো কী রান্না করবো দেখতে থাকো, তাহলেই দেখতে পারবে আজকে কি রান্নাবাড়ি করবো দুপুরবেলা। ডালটা ভালো সুন্দর স্বাদ হয়েছে, কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আদা দিয়েছি এর মধ্যে, গরম মশলা, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে করেছি ডালটা। সব কাজকর্ম সেরে স্নান করে চলে আসলাম তোমাদের সামনে আবার। এখন বাজে দুপুর 2টো, রান্না করব এখন। কি কি কাজ সেরেছি সেটা নয় তোমাদের পরেই বলছি, পরেই দেখাচ্ছি। কি রান্না করব এখন চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। প্রথমে ফ্রিজ থেকে আগে মাছটা বের করি। গতকালকে আনা মাছ রয়েছে ফ্রিজে, সেটাই এখন বের করব। আর আজকে না সকাল থেকে কারেন্ট নেই, দেখেছো ফ্রিজটা বন্ধ রয়েছে। কি আর করা যাবে, কারেন্ট না থাকলে আমাদের তো আর কিছু করার থাকে না। তো চলো মাছটা নিয়ে যাই, দেখি কেমন অবস্থায় আছে। যদি বরফ জমে থাকে তাহলে তো জল দিতে হবে, আর যদি বরফটা না জমে থাকে তাহলে জল দিতে হবে না মনে হচ্ছে, জল এমনিই জমে রয়েছে। এই হচ্ছে মাছ রয়েছে, না জল দিতে হবে। কারেন্ট আসলো এইমাত্র, হ্যাঁ দেখো এইমাত্র কারেন্ট আসলে, যে রড লাইট জ্বলছে। কারেন্ট আসলে বেশ খুশি খুশি লাগে। তো চলো আমি মাছটা একটু জল দিয়ে ভিজতে থাকুক, আর সবজিগুলো কেটে নিই সব। এখানে রয়েছে সব রকম সবজি। পেঁয়াজের কালি কয়টা কাটবো ভাজা করার জন্য, আর বাঁধাকপি কোচাবো, বাঁধাকপির ঘন্ট করবো, আর দেখা যাক উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল করি। সবজি কেটে নিয়েছি, এখানে যে গাজর, পেঁয়াজের কলি, সিম কেটেছি ভাজা করার জন্য, আর এখানে বাঁধাকপি কুচিয়ে নিলাম, ঘন্ট করব। এই যে বাঁধাকপির মধ্যে দেবো টমেটো আর মটরশুঁটি। আর এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, হয়েও গেছে, নামিয়ে নেবো এখন। যে উচ্ছে আলু দিয়ে করছি কই মাছের ঝোল। রান্নাবাড়ি মোটামুটি সব কিছুই কমপ্লিট করে নিয়েছি, কিন্তু মাথায় একটা বুদ্ধি আসলো এখন। সকালবেলার কিছু ভাত রয়েছে, বাসি ভাত, সেই ভাতগুলো এখন ফেলে না দিয়ে দেখো আমি ভাজা বসিয়েছি। হ্যাঁ, ভাত ভাজা করবো, ভাত ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো রান্নাটা তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে ভাত ভাজাটা দেখাচ্ছি। এখানে রয়েছে বাঁধাকপির ঘন্ট, এর মধ্যে দিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিতে বাঁধাকপির ঘন্ট খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে রয়েছে সকালবেলার একটু ডাল, মিস্টেক হয়ে গেল এই গামলাটা তুলে, মানে অল্প একটু ডাল রয়েছে।
সকালের ডাল ওটা। আর এখানে রয়েছে এই যে উচ্ছে আলু দিয়ে কই মাছের ঝোল, আর এখানে রয়েছে এই যে পেঁয়াজের কালি গাজর ভাজা। এবার চলো তোমাদের দেখাই ভাত ভাজা। এই যে এখানে করছি ভাত ভাজা, এর মধ্যে পেঁয়াজ দিয়েছি কুচিয়ে আর দিয়েছি কালো জিরে। আর ওই যে যে পেঁয়াজের কালি মটরশুঁটি দিয়ে ভাজা করেছি ওটা দিয়েই এই ভাতটা মানে ভরিয়ে ভরিয়ে খাওয়া হবে। একদম মনে হচ্ছে যেন পোলাও ভাত, দেখেছো? একদম নরম নরম পুরো গামাখা গামাখা হয়েছে। আর নিচটা কি সুন্দর লেগেছে দেখো। এই ভাতটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার ছেলে খুব পছন্দ করে। বলতে যে মা সকালবেলা লুচি না করে তুমি এই ভাত ভাজাটাই করতা, আরও বেশি তৃপ্তি করে খেতে পারতাম। আমার তো সকালবেলা অতটা খেয়াল ছিল না যে ভাতটা ভাজা করতে হবে, ভেবেছিলাম যে লুচির সাথে সাথে ভাতটাও খাওয়া হয়ে যাবে, কিন্তু পরে দেখছি যে না, ভাতটা পড়ে থাকলো আর খাওয়া হলো না, তাই এখন ভাজা করে নিলাম। ভাত যেহেতু লক্ষ্মীর দানা, লক্ষ্মী জিনিস, আমি কখনোই ভাত ফেলতে চাই না। আমার কখনো ইচ্ছেই করে না ভাত ফেলতে। আমি খেতে বসেও কখনো ভাত ফেলি না, এমনকি এক্সট্রা ভাত থেকে গেলেও সেটার একটা ব্যবস্থা করে ফেলি, সেটাও কখনো ফেলি না। তো চলো হয়ে গেলে নামিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। অনেকটাই বেলা হয়ে গেছে, ছেলের খিদেও পেয়ে গেছে। যে রান্না তো কমপ্লিট হয়ে গেল, ভাতও বেড়ে নিয়েছি, দেখো সাজিয়ে দিয়েছি আজকে ছেলের জন্য আর আমার জন্য বেড়ে নিলাম। বসে পড়বো এখন। আর এই যে এক বাটিতেই ছেলের আর আমার তরকারি নিয়ে নিয়েছি, ছোট্ট সসপ্যানে করে তরকারি নিয়েছি আজকে। তো চলো খেয়ে নিই। কমপ্লিট করে উঠলাম। আর কি কাজ করেছি সেটা তোমাদের তো বলেছিলাম দেখাবো, সেটা আর হয়নি দেখানো। চলো তোমাদের দেখিয়ে দিই। আর দেখো আমার কানটা খালি রয়েছে, কালকে মেলা থেকে এসেছি, কানেরটা খুলেছি আর পরা হয়নি, পরতে হবে কানেরটা। আর এই যে ছেলে খেয়ে শুয়ে পড়েছে। এই যে আমার বারান্দার এই কোনাটার মধ্যে প্রচুর কাঠ, অনেক মানে টিন টিন অনেক কিছু ছিল, অনেক অপ্রয়োজনীয় জিনিস এখানে ছিল, সেগুলো সব সরিয়ে তারপরে এই জায়গাটা দেখো লেপে নিয়েছি। এই যে এখানেও কিছু সরিয়ে রেখেছি। আর এই জায়গাটা লেপেছি, এখানে একটা শোকেস আনবো, পুরোনো একটা শোকেস রয়েছে, সেটাই এখানে রেখে দেবো যাতে টুকটাক ঘরের জিনিসপত্র রাখতে পারি। এই জায়গাটা লেপে নিয়েছি, কেননা নিচে আর লেপা হবে না পরে, এর জন্য আগে লেপে নিলাম, তারপরে শোকেসটা বসাবো। দিকের এই যে বারান্দার এই ডোয়াটাও পুরোটা লেপে নিয়েছি, ওই পাশ থেকে এ পাশ পর্যন্ত, শুধু সামনের ডোয়াটা লেপা হয়নি, এটা একদিন আবার লেপে নেব। আর এই যে জামা কাপড় ধুয়েছি সকালবেলা, এই সাইডে রয়েছে, এগুলো সব ধুয়েছি। এই যে শোকেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্রচন্ড পরিমাণে নোংরা ছিল, তাই এই যে পরিষ্কার করলাম। ভিতরে প্রচুর ইঁদুরের নোংরা ছিল, ইঁদুরের পটি করেছিল। আর এই সাইডে এই যে ইঁদুরে কেটে এখানে গর্ত করে ফেলেছে, এই যে এর ভিতরে বাবা বীজ রাখতো, কিন্তু সব বীজ নষ্ট করে ফেলতো কেটে কেটে, প্রচুর নোংরা ছিল ভিতরে। তাই আমি এটা এখন পরিষ্কার করলাম। ভেবেছিলাম যে ওই ঘরে নিয়ে তারপর তোমাদের দেখাবো, কিন্তু ছেলে আর আমি দুজনে মিলে উঁচু করে এটা মানে নিতে পারলাম না, মানে প্রচন্ড ভারী। আরো দুই একজনের সাথে হেল্প নিতে হবে দু একজনের, তারপরে হচ্ছে এটা দিতে পারবো ওই ঘরে। তো ভাবলাম এই ঘর থেকেই পরিষ্কার করে নিই, মানে এত পরিমাণে নোংরা ছিল, পুরো জল দিয়ে জল দিয়ে পরিষ্কার করলাম। আর নিচে অনেক নোংরা পড়েছে, এখান দিয়েও পড়েছে, সেগুলো সব ঝাড়তে পরিষ্কার করবো। ভিতরটা পুরো কাঁচ মুছলাম, বাইরেটা মুছলাম, হাঁপিয়ে গেছি, অনেকটা টাইম লাগলো এটা পরিষ্কার করতে। এখনো ওই পেছন সাইডটা বাকি রয়েছে, এটা যখন ওই ঘরে নেবো, নেওয়ার সময় তখন ওই বাইরের সাইডটা পরিষ্কার করে দেবো। এর মধ্যে তেমন কিছু রাখা যাবে না, এই কোটো কাটি এইসব দেখা যাক কি রাখি, কেননা ইঁদুরে কাটা তো, ওখানে একটা ছিদ্র রয়েছে, ওখান দিয়ে ইঁদুর ঢুকে যাবে পরবর্তীতেও, সেরকম ভালো দামি কিছু রাখা যাবে না এখানে, শাড়ি টাড়ি তো রাখতে পারবো না মনে হচ্ছে। দেখা যাক কি রাখি, এইভাবে তো ফেলে রাখলে হবে না, রেখে দিলে আমিও কিছু রাখলে জিনিসগুলো একটু জায়গাটা ফাঁকা হবে, আর এটাও একটা কাজে লাগানো হবে। এখানে বেঞ্চের উপর রেখে দিলে তো কোনো কাজই হবে না। তো চলো ওই ঘরে নিয়ে তারপরে আবার তোমাদের আজকের ভিডিওটা এটা তোমরা নাও দেখতে পারো, কেননা কাকে দিয়ে নেওয়া হবো বলো, বাবা তো বাড়ি নেই, বাবা দোকানে চলে গেছে। দেখা যাক পরে কাকে দিয়ে নেওয়া হয়। জামা কাপড়গুলো সব তুলে নিলাম বাইরে, আর এখন উঠোনটা ঝাড় দিয়ে নিই। প্রচন্ড নোংরা হয়ে গেছে উঠোনটা, আর দেখলাম যে সকালবেলা তো সেভাবে টাইম পাই না, এজন্য ঝাড়ও দেওয়া হয় না। এখন বিকালবেলা ঝাড় দিয়ে নিই, তাহলে বেশ ভালো লাগবে, পরিষ্কার হয়ে যাবে উঠোনটা। দেখেছো কত নোংরা জমেছে উঠোনে। দেখি যদি সময় পাই উঠোন ঝাড় দিয়ে, তাহলে এই ডালগুলো ছোট ছোট করে কাটবো, তাহলে আমার রান্না করতে গরম জল করতে সুবিধা হবে। এত বড় বড় ডাল না একবারে উনুনে দিতে পারি না, খুব অসুবিধা হয়ে যায় উনুনে দিতে। আজকে আমার ছেলে নিয়ে এসেছে অনেক কয়টা, এই উপরের এগুলো নিয়ে এসেছে, আর নিচেরগুলো আগের দিন বাবা এনেছিল।
বাবা দোকান থেকে বাড়ি আসলো, তো বাবাকে বলেছিলাম, এই জন্য বাবা বললো ঠিক আছে চল একটু তাহলে ধরে দিই। এই যে তিনজনে মিলে ধরে নিয়ে আসলাম এই ঘরে। দুজনে সম্ভব হচ্ছিল না, ও প্রচুর ভারী, কেননা কাঠ কাঁচ যে এত ভারী হয় জানা ছিল না, আজকে বুঝতে পারলাম যে কতটা ভারী হয় কাঁচ। তা তিনজনে মিলে যে ধরে নিয়ে আসলাম, আর এর নিচে কিছু জিনিসপত্র ছিল একটা ধামার মধ্যে, সেটা সরিয়ে রাখলাম। তা বাবা বলছে ওই দিকে আর একটু চাপিয়ে দে, আমি ইট পেতে নিয়েছি নিচে, ইটের উপরেই বসাচ্ছি। তো তিনজনে মিলে একটু ধরে ধরে আগে বসিয়ে নিই, তারপরে বাবা তো দোকানে চলে যাবে, হাটবার যেহেতু দোকান হাটের দিন, তবু বাড়ি এসেছে। তা আমি এখন আস্তে আস্তে এর ভিতরে জিনিসপত্রগুলো গুছিয়ে নেব, ছেলে আর আমি দুজনে মিলেই গোছাবো। তা ওকে বললাম যে তুই একটু হেল্প কর, ওই যে ধরে দিচ্ছে, নিচে আর একটা করে ইট পেতে দিতে হয়েছে। তা দুজনে মিলেই চেষ্টা করছি।
আর বাবা এটুকু ধরে দিয়ে তারপরে বাবা দোকানে চলে যাবে, আর আমি আস্তে আস্তে এগুলো সব সেট করবো।
দেখা যাক কিভাবে কি করতে পারি, দেখা যাক।
তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কেমন কি হয়।
এই যে নিয়ে আসলাম এই শোকেসটা, এখন এর মধ্যে দেখা যাক কি কি রাখি, তা গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের দেখিয়ে দেবো কি রেখেছি এর ভিতরে। আর ভিতরটা যেহেতু একটু ছিদ্র রয়েছে, এটারও বন্ধ করার একটা ব্যবস্থা করতে হবে। এই যে এদিকে এই যে ঘর থেকে সবকিছু বের করে নিয়ে আসলাম। এগুলোর জন্য খুব গ্যাদারিং হয়েছিল একটা জায়গা, সেখান থেকে হালকা করার জন্য নিয়ে আসলাম এখানে। এখন একটা একটা করে এদিকে এগুলো সব গুছিয়ে রাখবো এর ভিতরে, তাহলে আমার ঘরের ওই জায়গাটাও পরিষ্কার হবে, অন্য কিছু রাখতে পারবো, আর এটাও কাজে লাগাতে পারলাম। তো চলো এক এক করে এগুলো সব ভিতরে ঢুকিয়ে দিই। এখানে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক রকম জিনিসই আছে, তো রেখে দিই, ঘরের মধ্যেই তো কোনো অসুবিধা হবে না। নানান রকম জিনিস, জপের মালা, ব্যাগ, তারপরে এই যে ঝাড়খণ্ড থেকে আনা পাথর, নুড়ি পাথর দেখেছো নিয়ে এসেছি। এরকম পাথর আরো তিনটে আছে আমাদের কাছে। একটা আমার পিসি শাশুড়িকে দিয়েছিলাম, একটা আমার মাকে দিয়েছিলাম, আর এই যে এই একটা রয়েছে, আর একটা আছে কোথায় যেন। এখন এটা হাতের কাছে পেয়েছি, এটা নিয়ে আসলাম এখানে। তো চলো এগুলো সব একটা একটা করে গুছিয়ে রাখি।
এখানে পুরনো অনেক শাড়ি রয়েছে, পুরনো বলতে কি মানে নতুন শাড়ি, অনেক দিন আগের। এখনকার বর্তমান দিনে তো প্রতি বছরই শাড়ির ডিজাইন পাল্টে যায়, আর সেই হিসাব করতে গেলে শাড়িগুলো এখন পুরনোই বলতে গেলে। আমি তো প্রতি বছর নতুন নতুন শাড়ি কিনি না, এই আগে কেনা যেগুলো রয়েছে সেগুলোই ঘুরিয়ে ফিরিয়ে পরি, আর প্রতি বছর তো কেনা সম্ভব না আমার পক্ষে। যখন একটু দাম কমে তখন যদি পারি তখন কিনে নিই, যেটা মানে পছন্দ হয়, কিনতে ইচ্ছে করে। এখানে অনেকগুলো ফাইল রয়েছে আমাদের ওর বাবার কাজের, সেই ফাইলগুলোই রেখে দিলাম গুছিয়ে, কখন কোনটা কী কাজে লাগে। আর একটা অ্যালবামের ব্যাগ রয়েছে, সেই ব্যাগটাও গুছিয়ে রাখলাম। আর এখানে রয়েছে কতগুলো আসন, এই আসনগুলো সব আমি নিজে সেলাই করেছিলাম আমার শ্বশুরবাড়িতে থাকতে। তখন তো সেরকম কোনো কাজ থাকতো না, মানে শুধু রান্না খাওয়া দাওয়া কাজ ছিল, আর কারো বাড়ি যেতামও না, সময়ও কাটতো না। কি করব, ঘরে বসে বসে আসন সেলাই করতাম। অনেক আসনই সেলাই করেছিলাম, মাকেও দিয়েছিলাম অনেক আসন। মা তো আগে কোনোদিনও আসন সেলাই করেনি, মা মানে উলের কাজটা করতে পারতো না, তাই মাকে দিয়েছিলাম। আর মা কোনোদিনও ব্যবহারও করেনি। আমাদের ওই টেবিল বেঞ্চে বসেই খাওয়া দাওয়া হতো, এর জন্য আর নিচে বসলেও ওই বাবার চটে বসেই খায়, আসন পেতে বসতো না। মাটির ঘর যেহেতু নোংরা হয়ে যাবে, হিসাবি মানুষ তো। আর তোমাদের এই যে দেখিয়ে দিলাম যে আমার আগের এখনও উল রয়েছে। আর এই যে একটা প্রজাপতি ডিজাইনের একটা আসন তোমাদের দেখালাম, আর এটা হচ্ছে প্লাস্টিকের আসন। এই আসনটা আমি একদিনে মানে কমপ্লিট করেছিলাম, সেটাই তোমাদের একটু বলছি, কিন্তু সেটা তো মিউট করে দিয়েছি বলে আর শোনাতে পারলাম না, ভয়েস দিয়ে আবার তোমাদের জানিয়ে দিচ্ছি।
আর এই যে বাদবাকি অনেক জামা কাপড় টাপড় এটা সেটা অনেক কিছুই রয়েছে, সেগুলো সব গুছিয়ে রাখছি। কেননা এগুলো ঘরে যে জায়গায় ছিল খুব জাম হয়ে থাকতো, অন্যান্য জিনিসগুলো রাখতে পারতাম না। তাই ভাবলাম যে ভালোই হয়েছে, এটা যেহেতু এখন এখানে এনেছি এর মধ্যেই রাখি ওই জিনিসগুলো, আর ঘরে জামা কাপড় টাপড় রাখতে পারবো। অনেকগুলো ব্যাগ রয়েছে, সাইড ব্যাগ, সেই ব্যাগগুলোও এক জায়গায় গুছিয়ে রাখলাম। মানে প্রতিটা জিনিস আলাদা আলাদা সাইড করে রাখছি যাতে আমি মানে তাড়াতাড়ি হাতের কাছে পেয়ে যাই। আর এই যে কয়েকটা টুপি রয়েছে আমার ছেলের, কোনোদিনও টুপি মাথায় দেয় না, কিন্তু হঠাৎ করে কি মনে হয়েছিল টুপির বায়না হয়েছিল, টুপি কিনে দিতে হবে, তো দিয়েছিলাম টুপি কিনে, ঘরেই পড়ে রয়েছে। আর এই যে কতগুলো জলের বোতল রয়েছে, এখান থেকে একটা বোতল বের করা হয়েছিল আর 5টা বোতল রয়েছে। তা ছেলে আজকে আবার বলছে যে মা একটা বের করে রাখো, তা ওর জন্য একটা বের করে রাখলাম বোতল। বাক্সটা ঢুকছে না, অনেকক্ষণ চেষ্টা করলাম, তারপরে বুদ্ধি বের করলাম যে বাক্সটা বাদ দিয়ে তারপরে বোতলগুলো রাখি। আর নিচে যে জায়গায় ইঁদুরে কাটা রয়েছে এই কাগজটা সেখানেই পেতে দেবো, সেটাই ভাবলাম। তাই যে বোতলগুলো সব বের করে নিচ্ছি, এখন ভেতরে দিয়ে দেবো, আর কাগজটা পরে পেতে নেবো, কারণ ওখানে জামা কাপড় রাখা হয়ে গেছে। তাই ভাবলাম যে সাইডে রাখি, পরে এগুলো গুছিয়ে নিয়ে তারপরে ওই জায়গাটার থেকে জামা কাপড় বের করে আবার ওখানে রাখবো, তাই সেটাই করছি। আর ওই যে রয়েছে যেসব জামা কাপড় টাপড় সেগুলোই সব এক এক করে গুছিয়ে রাখছি।
একটা জামার পিস, আর এখানে রয়েছে আমার ছেলে ছোটবেলার ছবি, ঢেকে রাখছি এই ডান হাত দিয়ে, দেখেছো তো? এটা দেখানো যাবে না। ওর মামা শখ করে এই ছবিটা তুলে রেখেছিল, ওর ছোট মামা তুলেছিল এই ছবিটা, দেখবি? এখানেই রেখে দিই এই ছবিটা সামনে। এইসব শাড়িগুলো এখন যে কি করব সেটাই ভাবি, কেননা এখন যা চল হয়েছে প্রতি বছর বছর নতুন নতুন শাড়ি ওঠে নতুন ডিজাইনের, আর তখন এইসব শাড়িগুলোকে দেখলে মনে হয় কি যে পুরোনো শাড়ি, তারপরে আর পরতে ইচ্ছা করে না। তবু আমি তো আর প্রতি বছর নতুন শাড়ি কিনি না, পুরোনো শাড়ি পরি। এসব শাড়িগুলো অনেক আগের।
অনেকটা টাইম ধরে এগুলো ভাঁজ করে গুছিয়ে নিলাম। ফাইনালি দেখো গোছানো হলো, শেষ হলো। আর ঘরে কিছু জামা কাপড় রয়েছে যে
ফাইনালি শোকেসটা গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে জামা কাপড়গুলো সব এক এক থাকে, এক একটা ভিতরে কিন্তু কাচের তিনটে থাক রয়েছে, তার মধ্যে এক একটা থাকে রেখেছি এক একটা। আর উপরে এই যে একটা ফুলদানি রেখে দিলাম, ওই সাইডে একটা ঝুড়ি রেখেছি, মানে টুকটাক জিনিসপত্র রয়েছে, আয়না, চিরুনি, ক্লিপ, সেফটিপিন, গার্ডার অনেক কিছু রয়েছে ওখানে, ওটাই হাতের কাছে রাখলাম। আর এই যে এইভাবে গুছিয়ে নিয়েছি, আর উপরে এরকম একটা ওড়না দিয়ে দিয়েছি। এই সাইডটা পেপার লাগিয়ে দেব, কারণ এটা তো প্লাই দিয়ে করা, এর জন্য এটা পেপার দিয়ে ঢেকে দেব। ঘরের কিছু কাজ সেরে আসলাম আমি। আর এদিকে দেখো আমার ছেলেকেও একটা কাজে বসিয়ে দিয়েছি। এই যে একটা আয়না কিনে এনেছিলাম আমি দীঘা থেকে, অনেক দিন আগেই আমাদের ওর বাবা এনেছিল, কিন্তু কোনোদিন ওই আয়নাটা আমরা ব্যবহার করিনি। ঘরে থেকে থেকেই এই ঝিনুকগুলো উঠে গেছে। ঘরে যেহেতু আমাদের ফেভিকল আঠা রয়েছে, তাই বললাম যে তুই একটু এটা সেট করে দে, তাই আমার ছেলে দেখো লাগিয়ে দিচ্ছে আঠা। ঘরে থেকে থেকেই মানে কত বছর যে হয়ে গেল এটার বয়স, কত হবে বাবা তাও? প্রায় বেশি, 7-8 বছরের বেশি, প্রায় 10 বছর।
7-8 বছর।
আমার ছেলে তখন ছোট একদম, সেই সময় দীঘায় গেছিলাম, তখন এই আয়নাটা নিয়ে এসেছি, কিন্তু কোনোদিনও আয়নাটা ব্যবহার করা হয়নি। তা আজকে বলছি যে এটা লাগিয়ে দে, আর কতদিন ঘরে রেখে দেবো, এবার এটাকে ব্যবহার করা হোক। কি ভালো লাগে না দেখতে। এটা ভাবছি যে এখানে যে আমাদের বাঁশের খুঁটি রয়েছে, এই খুঁটিটার মধ্যে একটা পেরেক পিটিয়ে এখানে লাগিয়ে দেবো, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা আঁচড়ানো, মুখ দেখা সব কিছু করতে পারবো। তো লাগিয়ে নিই, তারপর আবার তোমাদের দেখিয়ে দেবো। অনেক কাজকর্ম সেরে ক্লান্ত হয়ে গেছি। এখন এই যে লিকার চা করে নিয়ে আসলাম, আর সাথে রয়েছে এর মধ্যে চিড়ে ভাজা। চিড়ে ভাজাটা একটু দেখাই তোমাদের। অনেক রকম জিনিস দিয়ে এর মধ্যে রয়েছে চিড়ে ভাজা, বাদাম রয়েছে, ভুজিয়া রয়েছে, সব কিছু দিয়ে মিক্স চিড়ে ভাজা। এটা এখন খাবো বসে বসে। 3 কাপ চা করলাম, বাবাকে দিয়ে আসবো ওই ঘরে, বাবা বসে রয়েছে, 1 কাপ দিয়ে আসবো বাবাকে, আর আমরা খাবো। তো চলো দিয়ে আসি বাবাকে, আর ভিডিওটা শেষ করে দিই এখানেই।